আমি এখন বর্তমান আছি রূপপুর পারমাণবিকের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রূপপুর পারমাণবিকের সামনের সাইড বলে যেটা, সত্যি অসাধারণ। আমরা এখন পরবর্তী গন্তব্যের দিকে যাব, let's go. আমি এখন আছি রেলওয়ে টানেলে, যেটি 1913 সালে তৈরি করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন পাকশে রেলওয়ে টানেল এটা। Let's go, আমরা ভিতরে যেতে থাকি। বর্তমান ট্যানেলের মধ্যে থেকে আমরা বের হচ্ছি, আর বিকট শব্দ। এটা পাকশি রেলওয়ে ট্যানেল ছিল। আমরা এখন বের হয়ে ইপিজেটের দিকে যাব, ইপিজেটের পরে যেয়ে দেখা হচ্ছে। আমি এখন বর্তমান আছি রূপপুরে সেই ফুরফুরা দরবার শরীফের একটি সুন্দর মসজিদে সামনে। আপনারা যদি দেখাই, এই যে এটা সেই ফুরফুরা শরীফ থেকে পীর আবু বকর সিদ্দিকী হুজুর আসছিল সেই আমলে, তখন থেকে এই মসজিদটা পরিচালনা করা শুরু হয়। আর এখন এখানে শত শত ছাত্রছাত্রী আছে যারা কোরআনের হাফেজ। আমরা এখন এখান থেকে বিদায় নিয়ে পরবর্তী গন্তব্যের দিকে যাব। Let's go. এখন বর্তমান আছি ইপিজেটের সামনে, আপনাদের দেখাই ঈশ্বরদী ইপিজেড, সত্যি অসাধারণ।
1 2 3।
আমরা এখানে দাঁড়ানোর একটা মূল উদ্দেশ্য যে শত শত বছর আগে করে একটি গাছ, অন্যতম সবচেয়ে বড় গাছ দেখুন, মানে 10 জন মানুষ মিলেও যেটি বের পাবে না, মানে এত মোটা, এত মোটা, যেখানে এখানে গাছ আছে প্রায় শত শত গাছ আছে।
ক্যামেরাতে অত।
যদিও আপনাদের একটি গাছ দেখাচ্ছি, শুধুমাত্র এই একটি গাছ দেখুন কত মোটা গাছ। আর এটি প্রায় ব্রিটিশ আমল থেকে এমনই আছে যত সম্ভব। অবশ্য কিছু বড় হয়েছে, কিছু মরছে ডালপালা, আর গাছটা এখনো অক্ষত আছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পারছেন কত মোটা গাছ। এখানে আসার পর তো আমি অবাক, আজকের ওয়েদারটা এত সুন্দর, যদি একটাবার দেখাই আপনারা দেখুন, অনেক সুন্দর ওয়েদার, সত্যি অসাধারণ রোমাঞ্চকর দৃশ্য। আমার অপর পাশেই বাংলাদেশ রেলওয়ে অফিসার কোয়ার্টার যেটি অবস্থিত, এটা বাংলাদেশ রেলওয়ে অফিসারদের থাকার আবাসিক স্থান।
এখন বর্তমান আছি বাংলাদেশ রেলওয়ে ম্যানেজার এর কার্যালয়, বাংলাদেশ রেলওয়ে পাকশি। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমরা ভিতরে এখনই যাব এবং দেখতে থাকব। আমরা এখন আছি বর্তমান পাকশি রেলওয়ে ডিভিশনের সামনে, আর এই ভিতরেই হচ্ছে সেই ব্রিটিশ আমলের রেল আছে, যেগুলো আমরা দেখতে ভিতরে যাব। আর এইগুলো তার কিছু হয়তোবা নির্দেশনা কি কি আছে না আছে আপনারা এক পলকে দেখে নেবেন। কালের বিবর্তনে এবং কালের সাক্ষী হয়ে আছে আমাদের সেই রূপপুর পাকশিতে 1800 খ্রিস্টাব্দে ট্রেনটি। আমি এখন বর্তমান আছি পাকশি আমবাগান মাঠে। আমি যদি আপনাদের চারিদিকটা দেখাই, সুন্দর একটি পরিবেশ আর সত্যি অসাধারণ। এই বিল্ডিংটা আরও সুন্দর লাগে। আর এখানে প্রতিদিন বিকালে অসংখ্য ছেলেমেয়েরা খেলাধুলা করতে আসে। এখন বর্তমানে আমি আছি রূপপুর স্টেশনে, আর এখান থেকেই একদম স্পষ্টভাবে একটা দুইটা তিনটা স্পট একদম এত সুন্দরভাবে দেখা যায় যা ধারণার বাইরে। আমি যদি আপনাদের দেখাই, সর্বপ্রথমত আমরা হার্ডিঞ্জ ব্রিজ দেখি অপর পাশে। এই দেখুন হার্ডিং ব্রিজটা আমি জুম করে দেখাই। হার্ডিঞ্জ ব্রিজ, তার নিচ দিয়ে বয়ে চলছে লালন শাহ ব্রিজ, ওইটা লালন শাহ ব্রিজ, এটা হার্ডিঞ্জ ব্রিজ। আর সেই আমাদের পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চারটি চুল্লি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। সত্যি অসম্ভব সুন্দর লাগছে। আমরা একই সাথে চারটি দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে আছে রূপপুর স্টেশন, আর চারিদিকটা একটিবার দেখুন কি সুন্দর। ওয়াও, আজকের ওয়েদারটা না জোস, সত্যিই অসাধারণ।